সমিতির সহ সাধারণ সম্পাদক, সহ সভাপতি কিংবা সাধারণ সম্পাদক জলিমং মার্মা, এছাড়াও আছেন বিভিন্ন সম্প্রদায় সংগঠন নেতারা। মূলত এই শান্তি চুক্তি যদি বলা হয় 1997 সালে 2রা ডিসেম্বর যে শান্তি চুক্তি করা হয়েছিল, সেই শান্তি চুক্তি এখনো বাস্তবায়ন হয়নি বলে দাবি করেছেন এই সংগঠনের নেতারা। আমি একটু আমার পিছনে দেখাতে চাই, আজকে অনুষ্ঠানকে ঘিরে রাজার মাঠে নানা রকম অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন লিফলেট বিতরণ করা হয়েছে। পার্বত্য চট্টগ্রাম যে সহসংগতির যে সব ধারা রয়েছে সেসব ধারা অনুযায়ী বই সংশোধন করা হয়েছে। মূলত এখানকার জনসংহতি সমিতি যেটি যে বলা হয় তাদের একটি দাবি, তাদের যে ধারাগুলো পার্বত্য চুক্তির মধ্যে যেসব ধারা দেওয়া হয়েছে সেসব ধারা এখনো পূর্ণাঙ্গ বাস্তবায়ন হয়নি বলে তারা যেটি বলছেন। তাদের যেটা দাবি হচ্ছে পার্বত্য চট্টগ্রামের যেসব ভূমি নিষ্পত্তি, জেলা পরিষদ কমিশন, পুলিশ কমিশন, এছাড়াও জেলা পরিষদ যেসব আঞ্চলিক পরিষদ অধীনে থাকার কথা চুক্তির মধ্যে, এছাড়াও পার্বত্য চট্টগ্রামের পাহাড়দের যে কোটা সেসব নিয়ে কিন্তু আদৌ বাস্তবায়ন হয়নি বলে দাবি করছেন এখানকার জনসংহতি, পার্বত্য চট্টগ্রামের জনসংহতি সমিতিরা। যার কারণে অপূর্ণতা থাকার কারণে এখানকার যে সংহতি সমিতি তারা এই বাস্তবায়ন না হওয়ার কারণে তারা এই বারবার জোর দাবি জানিয়ে আসছেন। গতকালকে আমরা দেখেছি খাগড়াছড়িতে এই বর্ষপূর্তি পালিত হয়েছে এবং আজকে বান্দরবানে এই পার্বত্য চুক্তি বাস্তবায়নের যেটা পালন করা হচ্ছে। আমরা এই জনসংহতি সমিতি নেতাদের সাথে কথা বলেছিলাম, তারা যেটি জানিয়েছেন যে বিগত আওয়ামী লীগ সরকারের যেসব 1997 সালে 2রা ডিসেম্বর চুক্তি হয়েছিল সেসব চুক্তি প্রায় 72টি ধারার মধ্যে কিছু কিছু ধারা বাস্তবায়ন হলেও কিন্তু মূল ধারাগুলো বাস্তবায়ন হয়নি বলে দাবি করেছেন এই জনসংহতি নেতারা। তারা যেটি বলছেন মূল বাস্তবায়ন যেসব ধারা বাস্তবায়ন না হওয়ার কারণে পার্বত্য চট্টগ্রামের জাতি গোষ্ঠীর যে ভাতৃঘাতী গোন্দল গোলাগুলি কিংবা পাহাড়ি বাঙালির যে সংঘাত এবং ভূমি নিয়ে পাহাড়ি বাঙালির যেসব সমস্যা রয়েছে সেসব সমস্যার কারণে এখানকার পার্বত্য চট্টগ্রামে অশান্তি বিরাজ করছে, সেসব বিরাজের কারণে এই চুক্তি হচ্ছে মূল কারণ। যদি চুক্তি পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন হতো তাহলে পার্বত্য চট্টগ্রামে এই পাহাড়ে বাঙালির দ্বন্দ্ব কিংবা আধিপত্য বিস্তার যে গোলাগুলি, যে জাতিগত যে ভাতৃঘাতের যে গোলাগুলি সেটা হতো না বলে মনে করছেন এই জনসংহতি নেতারা। তারা আরো যেটি বলছেন যে বারবার সরকারকে ত্যাগী দেওয়ার পরও এবং সরকার বারবার এই বাস্তবায়ন জানিয়ে দেওয়ার পরও বাস্তবায়ন জোর দাবি জানানোর পরও সরকার সেটি পদক্ষেপ নেয়নি বলে জনসংহতি সমিতি সেটি আমাদেরকে দাবি করেছেন। এবং তারা এটাও বলছেন যে যদি বাস্তব পূর্ণাঙ্গ যদি বাস্তবায়ন হতো পার্বত্য চট্টগ্রামে এই ২৮তম চুক্তিটি, তাহলে এই পার্বত্য চট্টগ্রামে যে শান্তি রয়েছে সেই শান্তি ফিরিয়ে আসবেন বলে এই পার্বত্য চট্টগ্রামের জনসংহতি সেটি মনে করছে। এবং যেসব জাতিগত ভাতৃঘাতী যেসব গোলাগুলি রয়েছে এবং যেসব জাতিগত বা যেসব দাঙ্গা কিংবা পাহাড়ি বাংলা যেসব সংঘাত রয়েছে সেটা বন্ধ হবে বলে মনে করছেন এখানকার জনসংহতি যেসব নেতারা। এবং আমরাও আদৌ দেখেছি গত 2-3 মাস আগে আমরাও দেখেছি জাতিগত যে দাঙ্গা, পাহাড়ে বাঙালি জমির সঙ্গে যে দাঙ্গা কিংবা পাহাড়ে বাঙালি জায়গা নিয়ে টানাটানি অথবা এই জাতিগোষ্ঠী বা ইউপিডিএফ প্রসূত গ্রুপের সাথে সন্তু লার্মা গ্রুপের যে গোলাগুলি সেটা আমরা দেখেছি। কেননা এই চুক্তি বাস্তবায়ন না হওয়ার কারণে যে মধ্যখানে যে গ্যাপটি থেকে গেছে সেই গ্যাপটির কারণে হচ্ছে সংগঠনের যে নানান সমস্যা কিন্তু দিন দিন বড় ধরনের কিন্তু প্রকোপ বেড়েছে। আমরা বিভিন্ন স্থানীয়দের সাথে কথা বলে জানিয়েছি, তারা অনেকে বলছেন যে চুক্তি কিন্তু বহু বছর ধরে তারা শুনেছেন, এই চুক্তির কিন্তু চুক্তি আদৌকে বাস্তবায়ন হয়েছে কিনা তাদের এখনো জানা নাই। শুধু তারা জেনেছেন কি 1997 সালে যে ২রা ডিসেম্বর চুক্তি হয়েছিল সেই চুক্তির মাধ্যমে হয়েছিল পার্বত্য চট্টগ্রামে শান্তি ফিরিয়ে আনতে, কিন্তু সেই শান্তি এখনো ফিরিয়ে আনেনি বলে মনে করছেন এখানকার সাধারণ মানুষ। তবে এদিকে অপরদিকে যেসব স্থানীয় বাঙালিরা রয়েছেন তারা যেটা দাবি করছেন এই চুক্তি যদি বাস্তবায়ন না যদি হলে তাহলে পাহাড়ি বাঙালি কিংবা বাঙালি একটি বৈষম্য থেকে যাবে বলে মনে করছেন এখানকার স্থানীয় বাঙালিরা। তবে তারা চুক্তির বাতিলও চেয়েছেন, তারা কিন্তু কি কারণে চুক্তি বাতিল দিয়েছেন সেটি যদি বলা হয়, পার্বত্য চট্টগ্রামে যেসব বৈষম্য করা হচ্ছে চাকরির ক্ষেত্রে কিংবা নানা রকম ক্ষেত্রে যেসব বৈষম্য করা হচ্ছে সেসব বৈষম্য থেকে তারা রেহাই পেতে তারা চুক্তিও বিরোধিতা করছেন এই কিছু স্থানীয় বাঙালিরা। আমরা গতকাল থেকে এই পর্যন্ত রাজার মাঠে আমরা ঘুরে ঘুরে দেখেছি এই ২৮তম বর্ষপূর্তি উপলক্ষে এখানকার যারা পাহাড়ি বাঙালি রয়েছে তাদের মধ্যে যে একটা অন্তর্কন্দল কিংবা জাতিগত যেটা বিভেদ রয়েছে এই চুক্তির কারণে, এই যার ফলে এখানকার চাকরি ক্ষেত্রে কিংবা স্থানীয় রাজা সনদ কিংবা নানান ক্ষেত্রে কিন্তু তাদের মধ্যে পাহাড়ি বাঙালির মধ্যে একটা বিরূপ দেখা দেয়। কিছু কিছু যেটা স্থানীয় বাঙালিরা বলছেন যে এখানকার যে রাজা সনদ তারা বাতিল চান, আবার এদিকে স্থানীয়রা যারা পাহাড়ি রয়েছেন তারা বলছে এটা কোনো।